এই তো।
এফ সেভেন বিজি যুদ্ধ বিমান টাঙ্গাইলের আকাশ ছুঁয়ে যাচ্ছিল। কে ভেবেছিল মুহূর্তে তা মাটির গর্ভে মিশে যাবে? দু হাজার আঠারো সালের তেইশ নভেম্বর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় টাঙ্গাইলের রসুলপুরে। মৃত্যু হয় উইং কমান্ডার আরিফ আহমেদ দীপুর। এভাবে একের পর এক দুই হাজার পাঁচ সালে এফ সেভেন বিধ্বস্ত হয় ঢাকার উত্তরায়, দুই হাজার আট সালে স্কোয়াড্রন লিডার মোর্শেদ মারা যান টাঙ্গাইলে, দুই হাজার দশ সালে বরিশালে বিধ্বস্ত হয় পিটি সিক্স, নিহত দুই স্কোয়াড্রন লিডার। দুই হাজার সতেরো সালে একসাথে দুটো ইয়াক ওয়ান থার্টি ভেঙে পড়ে কক্সবাজারে। প্রতিটি দুর্ঘটনার পেছনে থাকে একটা ভাঙা স্বপ্ন, স্তব্ধ পরিবার আর প্রশ্নে ভরা জনগণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন বারবার এমন হয়? দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পঁচিশ সাল, একুশ বছরে বাংলাদেশ বিমান বাহিনীর ছাব্বিশটি বিমান ও হেলিকপ্টার দুর্ঘটনা ঘটেছে, যার বেশিরভাগই প্রশিক্ষণ চলাকালে। পাইলটের মৃত্যু হয়েছে বিশ বারের বেশি। একাধিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে জঙ্গল, নদী, পাহাড় ও জনবহুল এলাকায়। প্রধান কিছু দুর্ঘটনার এক ঝলক। দুই হাজার চব্বিশ সালের নয় মে ইয়াক ওয়ান থার্টি কর্ণফুলী নদীতে বিধ্বস্ত, স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ নিহত হন। দুই হাজার আঠারো সালের তেইশ নভেম্বর এফ সেভেন বিজি যুদ্ধ বিমান টাঙ্গাইলে বিধ্বস্ত হয়, পাইলট নিহত হন। এক জুলাই কে এইট ডাব্লিউ প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, দুজন পাইলট নিহত হন। দুই জানুয়ারি মিল এমআই সেভেন্টিন হেলিকপ্টার শ্রীমঙ্গলে বিধ্বস্ত হয়। দু হাজার সতেরো সালের ছাব্বিশ ডিসেম্বর দুটি ইয়াক ওয়ান থার্টি কক্সবাজারে বিধ্বস্ত হয়। এগারো জুলাই ইয়াক ওয়ান থার্টি চট্টগ্রামের পাহাড়ে বিধ্বস্ত হয়, পাইলটরা ইজেক্ট করতে সক্ষম হন। দু হাজার পনেরো সালের একুশ July M I one seven one S H helicopter মিরসরাইয়ে জরুরি অবতরণ করে। উনিশ জুন এফ সেভেন এমবি যুদ্ধবিমান পতেঙ্গা উপকূলে বিধ্বস্ত হয়। তেইশ May M I one seven one S H helicopter Shah Amanat বিমানবন্দরে বিধ্বস্ত হয়। দু হাজার চোদ্দ সালের ছয় ফেব্রুয়ারি ও তিরিশ এপ্রিল দুটি পিটি সিক্স প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। দু হাজার তেরো সালের বিশ মে এল থ্রি নাইন প্রশিক্ষণ বিমান যশোরে রানওয়ে থেকে ছিটকে পড়ে। একই বছরের চোদ্দই জুলাই নানসাং এ ফাইভ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। দু হাজার বারো সালের আট April L three nine Albatros jet trainer মধুপুরে বিধ্বস্ত হয়।
দুই হাজার দশ থেকে পাঁচ পর্যন্ত বিভিন্ন শ্রেণীর আরও দশটি বিমান এভাবে দুর্ঘটনা হয়েছে। প্রতিটি ঘটনার পর হয় তদন্ত, কিন্তু প্রশ্ন রয়ে যায়, কেন বারবার একই ভুল? কত প্রাণ গেলে আমাদের আকাশ নিরাপদ হবে? বাংলাদেশ বিমান বাহিনী একদিকে শক্তিশালী, অন্যদিকে পুরনো ও ঝুঁকিপূর্ণ প্রযুক্তির ফাঁদেও। অনেক বিমান বিশ পঁচিশ বছরের পুরনো, রক্ষণাবেক্ষণ যথেষ্ট নয়। আধুনিক যুদ্ধ বিমান থাকলেও প্রশিক্ষণের সময় ব্যবহৃত অনেক বিমানই বেহাল। বিশেষজ্ঞরা বলছেন, সময় এসেছে প্রযুক্তি, মনিটরিং, রুটিন চেক এবং ট্রেনিং পদ্ধতিতে বড় পরিবর্তন আনার। নইলে এমন দুর্ঘটনা আবারও ঘটবে এবং আবারও কেউ হারাবে তার প্রিয়জনকে। তার যেমন একটি বড় প্রমাণ, পঁচিশের একুশ জুলাই সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনাটি ঘটল। এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান বিধ্বস্ত হয় এক জনবহুল এলাকায়। সে সময় আশেপাশে ছিল শিশুরা, কর্মজীবীরা। হতাহতের শিকার হন বহু। আমরা গর্ব করি আমাদের আকাশ সেনাদের নিয়ে, তবে সেই গর্ব যেন বারবার শোক সংবাদে পরিণত না হয়, এমন প্রত্যাশা এখন সবার।